আর কেউ যদি গুলিস্তান থেকে আসতে চায় তাহলে গ্লোরি পরিবহন গাউসিয়া পরিবহন মেঘলা পরিবহন থেকে ডাইরেক্ট বুলতে কাছে আসতে পারবে আর কেউ কুনিল বিশ্ব থেকে বিআরটিস এ গাড়ি ডাইরে কাউটি আসতে পারবেন সেখানে সব সাইড থেকে একদম একটা অফার থাকবে পাঁচ পিস মাত্র ছয়শ টাকা মাত্র ছয়শ টাকা মানে এটা যদি দেখতে চান অবশ্যই ভিডিওটা ফুল মাঝখানে আমরা দেখাই দিব টাকা আর কি

কন্ট্রাস্টের মধ্যে ওনার একদম এই যে সেলোয়ারের সাথে ওনার কন্টেস্টেস কন্ট্রাস্ট থাকবে আর কি কত হইছে রেট একদম কমছে এখন কাতান কত আগে 500 টাকা ছিল এখন হচ্ছে 460 টাকা মাত্র মাত্র 460 টাকা ভাই কাতানের ত্রি পিস একদম মাত্র 460 তারপর এরপর দেখাইতে চাই জর্জেটের মধ্যে একটা হুম জর্জেটের মধ্যে মধ্যে আরি কাজ করা আরি কাজ করা হুম এটা অনেকে কিন্তু পার্টি ড্রেসও বলা হয় আর কি হ্যাঁ পার্টি ড্রেস বলে জর্জেটের মধ্যে আরি কাজ করা এই দেখেন ওয়াও কত সুন্দর একটা কালেকশন দেখুন মাশাআল্লাহ আর ওন্নাটা পুরোটাই আরি কাজ করা

হাতের সহ হ্যাঁ বডি যাকে বলে হাতের সহ যারা কাজ করার মধ্যে আল্লাহ সুন্দর আগে ছিল এটা পাঁচশো আশি তিরিশ টাকা কম পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো টাকা পঞ্চাশ টাকা এবার আমরা একটা লোন দেখাবো হচ্ছে বড় পাকিজা লোন

অনেকে ভাবতে পারবে এক হাজার টাকা আর এগুলো সেম হবে না ভাই যেমন দাম তেমন মানে দাম অনুযায়ী কোয়ালিটি হবে তবে পাঁচ পিস ছয়শ টাকা এডি থ্রি পিস থ্রি পিস হবে জি জি অন্য সেলার জামা তাই তো এবার একটা দেখো আমরা ইন্ডিয়ান জর্জেট ইন্ডিয়ান জর্জেট ইন্ডিয়ান জর্জেট দেখো বাড়ি কাজের মধ্যে চাই বাড়ি কাজের মধ্যে চাই একবারে পার্টি ড্রেস এই দেখেন দেখেন পার্টি ড্রেস দেখেন কত সুন্দর একটা একদম ফ্রি মধ্যে

কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর হবে এরপরে আমরা দেখাইতেছি এই পাকিস্তানি লোনের অরিজিনাল একটা কপি দেখাই দিচ্ছি পাকিস্তানের লোন তাই তো অরিজিনালটা কপি না অরিজিনাল অরিজিনালটা আর কি এটা বস্ত্র কারণ কোম্পানি ও দেখেন তো অরিজিনাল যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করুন ভাইদের সাথে এই দেখেন দারুন একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা এটা মধ্যে বলবে এটা পাকিস্তানি লোন অরিজিনাল পাকিস্তানি লোন ভাই অরিজিনালটা এই যে সামনে অরিজিনাল পাকিস্তানের লোনের মধ্যে দেখেন হ্যাঁ

চোখ রয়ে যাওয়ার মতো একটা পুরো পাঁচ হাতের একটা কত দিচ্ছেন ভাই এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা মাত্র এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার টাকা এবার বিডুর একটা লাস্ট কালেকশন দেখাবো আমি লাস্ট কালেকশন হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে লিগিসির ব্যাংকের সেলোয়ারে কাজ করা কাজ করা সেলোয়ারে কাজ করা হ্যাঁ

দুই নম্বর গলি বাইশ নম্বর